ন্যাশনাল Carrom tournament 2025, স্থান মাওলানা ভাসানী স্টেডিয়ামে ন্যাশনাল টুর্নামেন্ট, আপনারা দেখতে থাকুন। বাংলাদেশ ক্যারাম ফেডারেশনের উদ্যোগে 2025 ন্যাশনাল টুর্নামেন্ট দ্বিতীয় রাউন্ডের খেলা, একক ম্যাচ, দ্বিতীয় রাউন্ডের খেলা, একক ম্যাচ। খেলাটা দেখতে থাকুন। অসাধারণ একটা ম্যাচ, আপনারা দেখুন। এই ন্যাশনাল খেলাটা দেখলে আপনারা অনেক কিছুই আপনাদের ভুল ধারণা ভেঙে যাবে। যেহেতু অনেকে অনেক নিয়মকানুন নিয়ে কিন্তু প্রশ্ন করে, যেহেতু ন্যাশনালের নিয়মটা নির্ধারিত নিয়ম, এই নিয়মের ব্যতিরিক্ত ন্যাশনাল খেলা হয় না। এই নিয়মকানুনটা বইতে লেখা আছে, যার কারণে ন্যাশনালের এই নিয়মকানুনটা হলো সঠিক। আর আমরা যারা লোকালাই যে বোর্ডগুলো খেলা করি, এই বোর্ডের নিয়ম কিন্তু সঠিক না, এক এক জায়গার এক এক নিয়ম, কিন্তু ন্যাশনালের নিয়মটা আপনারা সঠিক। দেখেন কিভাবে ফাইনটাকে বসালো। যেহেতু এখানে কিন্তু আপনি একটা একটা গুটি থাকলে আপনি আপনার বিপক্ষ দলের গুটি কিন্তু আপনি ডিসপ্লেস করতে পারবেন। যদি রেড এবং দুইজনের একটা একটা করে গুটি থাকে, তাহলে কিন্তু আপনি ডিসপ্লেস করতে পারেন আপনার বিপক্ষ দলের গুটি। আপনি যদি ডিসপ্লেস করতে যেয়ে আপনার গুটি যদি বিপক্ষ দলের গুটি পকেটে চলে যায়, তাহলে কিন্তু সে সব পয়েন্ট পেয়ে যাবে। যার জন্যে ন্যাশনালের যে নিয়মটা, এই নিয়মটা আমাদের নিয়মের সাথে মেলে না। আমরা যারা এই নিয়মকানুন নিয়ে অনেক তর্ক বিতর্ক করি, সঠিক নিয়মের খেলাটা এই জায়গায় দেখুন, তাহলে মনে করবেন এটা মনে হয় আরও কঠিন নিয়ম। তাহলে আপনারা ধৈর্য সহকারে দেখুন। ন্যাশনাল খেলাটা কিন্তু আসলে বোর্ডটা ছোট, কিন্তু খেলাটা অনেক কঠিন। জাজমেন্ট বসে আছে, কোনো রকম কিছু হওয়ার সাথে সাথে কিন্তু জাজমেন্ট টাকাশ করে ফাইন তুলে দেবে। এবং দুইজন পার্টনার খেলা করে যাচ্ছে, তারা কিন্তু একটা কথা বলতে পারবে না, কথা বলার সাথে সাথেই ফাইন।
একমাত্র তারা জাজম্যানের সাথে কথা বলতে পারে, তাছাড়া অন্য কারোর সাথে কথা বলতে পারবে না। তাহলে আপনারা ধৈর্য সহকারে দেখুন। আর যারা ন্যাশনাল খেলার ইচ্ছুক আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, যেহেতু এই ন্যাশনাল খেলাটা সবার সুযোগ আছে, বাছাই পর্বে। বাংলাদেশ যখন বাছাই খেলা দেয় তখন আপনারা সুযোগ নিতে পারেন। ভালো পারফরমেন্স দেখাতে পারলেই অনেক সুযোগ সুবিধা পাবেন আপনারা ফেডারেশন থেকে। এবার কিন্তু অনেক সুযোগ সুবিধা দিচ্ছে প্লেয়ারদের জন্য, যার জন্যে যারা খেলা ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আর যাদের ঢাকায় যোগাযোগ আছে তারা ঢাকার মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই খেলায় অংশগ্রহণ করবেন। যারা ভালো মানের প্লেয়ার, অবশ্যই এটা হলো ভালো ভালো মানের প্লেয়ারের প্রয়োজন, যেহেতু বাংলাদেশ চাচ্ছে তারা একটা ভালো কিছু প্লেয়ারের কাছ থেকে, প্লেয়ার যেন বাংলাদেশকে ভালো একটা জিনিস উপহার দিতে পারে, যার জন্য ক্যারাম ফেডারেশন তাদের কারুকাজ চালিয়ে যাচ্ছে। কিভাবে প্লেয়ার তৈরি করতে হয়, কিভাবে প্লেয়ারের সুযোগ সুবিধা সব কিছু তারা বহন করবে। আপনারা শুধু আপনাদের প্রতিভা দেখাবেন এবং ভালো পারফরমেন্স করার চেষ্টা করবেন, তাহলেই সব কিছু সমাধান হয়ে যাবে। তা আশা রাখি এই ন্যাশনালে খেলার জন্য অবশ্যই যোগাযোগ রাখবেন। ধন্যবাদ।